ইবনুল কাইয়ুম জাওজি রহিমাহুল্লাহ আদ-দা ওয়া দাওয়া এই কিতাবের ৬০ নম্বর পৃষ্ঠার মধ্যে বড় চমৎকার এক কথা আনছে। তিনি বলতেছেন, হে মুসলমানরা শুনে রাখো, তোমরা মনে করছো গুনাহের কারণে কেবলমাত্র মৃত্যুর পরেই শাস্তি হবে, বিষয়টা এমন না। গুনাহের কারণে এই দুনিয়ায় পাঁচটা শাস্তি। কয় শাস্তি? আস-সাইয়্যাতু সাওয়াদুন ফিল ওয়াজহি। এক নাম্বার, গুনাহ মানুষের চেহারাকে কালো করে দেয়। গুনাহ মানুষের চেহারা কি করে দেয়? পুরা কালো বানায় দেয়। দুই নাম্বার, জুলমাতুন ফিল কলব, অন্তরকে অন্ধকারাচ্ছন্ন কইরা দেয়। অন্তর এমন অন্ধকার হয়ে যায়, ওয়াজ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, হেফজখানা ভালো লাগে না, হুজুর দেখলে গা জ্বলে। এমন মানুষ আছে না? ওর এই অবস্থা হয়েছে গুনাহ করতে করতে জুলমাতুন ফিল কলব, অন্তরটা অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে। তিন নাম্বার, ওয়াহনুন ফিল বাদান, শরীরটা দুর্বল হয়ে যাবে দিন দিন, শরীরটা দুর্বল হয়ে যাবে। আমাদের দেশের কিছু যুব সমাজরা দেখবেন মাজা সোজা করে দাঁড়াইতে পারে না, মাজায় হাত দিলে আপনি ধরতে পারবেন, গালি চাপড়া লাইগা ভিতরে লাইগে গেছে, আছে না? গুনাহ করতে করতে এই অবস্থা হয়েছে। চার নাম্বার বিষয় বড় ভয়ঙ্কর, আদ-দিকু ফির রিজক, রিজিকের মধ্যে সংকীর্ণতা দেখা দেবে। কি দেখা দেবে? রিজিকের মধ্যে সংকীর্ণতা দেখা দেবে। প্রতিদিন কাম করবেন, প্রতিদিন কাজ করবেন, ছেলে বাবা মিলে পাঁচজন কাজ করবেন, তারপরও টাকা পয়সায় কোনো কি পাওয়া যাইবে না, বরকত পাওয়া যাইবে না। কিসের কারণে? গুনাহের কারণে। পাঁচ নাম্বার বিষয় বড় মারাত্মক, আল বুগদাতু ফি কুলুবিল মাখলুক, সমস্ত সৃষ্টিজীবের অন্তরে এই ব্যক্তির জন্য কি সৃষ্টি হয়ে যাইবে? ঘৃণা সৃষ্টি হয়ে যাইবে। কি সৃষ্টি হইবে? সমস্ত মানুষটা এরা ঘৃণা করতে থাকবে, যেখানে যায় থাপড় চোপার খাইবে, কেউ দেখতে পারবে না। আল্লাহ এই হালত তৈরি করে দেবে, এই অবস্থা সৃষ্টি করে দেবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বেশি বেশি ভালো আমল করার তৌফিক দান করুক।